রসে ভরা রসমঞ্জিলের ঘ্রাণ, চর অঞ্চলের ভুট্টা মরিচ, চুয়াডাঙ্গার পান। হ্যাঁ প্রিয় সুধী, সেই পান নিয়ে আজকে কথা বলবো, যেই পান চুয়াডাঙ্গা জেলার বিখ্যাত। এটি 64 জেলায় সবার মধ্যে ছড়িয়ে পড়েছে এই চুয়াডাঙ্গার বিখ্যাত পান। চলুন আমরা ভিডিওর মাধ্যমে এই পানের উৎস দেখে নিই।
পান চুয়াডাঙ্গা জেলার আশীর্বাদ স্বরূপ সোনালী সবুজ ফলনশীল ফসল পান। পান বারোমাসি ফলনযুক্ত একটি অন্যতম অর্থকরী ফসল। আবাদ ও উৎপাদনের দিক থেকে বাংলাদেশের ৯টি জেলাকে পান চাষের উপযুক্ত জেলা হিসাবে চিহ্নিত করা হয়েছে। চুয়াডাঙ্গা জেলা তার মধ্যে অন্যতম। বছরের জুলাই মাসের 15 তারিখ হতে এখান থেকে উৎপাদিত পান ইউইসি এর অন্তর্ভুক্ত দেশে রপ্তানি শুরু হয়েছে। চুয়াডাঙ্গা জেলার কৃষি সম্প্রসারণ অধিদপ্তর থেকে জানা গেছে, জেলায় বর্তমানে 1607 হেক্টরের জমির উপরে এই পানের আবাদ রয়েছে। এর মধ্যে আলমডাঙ্গা উপজেলায় 770 হেক্টর, চুয়াডাঙ্গা সদর উপজেলায় 500 হেক্টর, দামুড়হুদা উপজেলায় 277 হেক্টর এবং জীবননগর উপজেলায় 60 হেক্টর জমিতে এই পান চাষের আবাদ করা হচ্ছে। এসব জমিতে ছোট বড় 4000 বরজ রয়েছে। 13,400 জনের অধিক কৃষক পান চাষের সঙ্গে জড়িত। এ ফসলের সঙ্গে প্রায় 45 থেকে 50 হাজার মানুষের জীবন জীবিকা নির্বাহ করে আলমডাঙ্গা ও সদর উপজেলায় এবং বেশি পান চাষের আবাদ রয়েছে। এবং এই পান চুয়াডাঙ্গা জেলার সম্পূর্ণ চাহিদা মিটিয়ে বাংলাদেশের 63 জেলায় সরবরাহ করা হয়। তাই সবথেকে চুয়াডাঙ্গা জেলা পান উৎপাদনের দিক থেকে অন্যতম সেরা জেলা হিসাবে বিবেচিত হয়।